বর্ষা এলাইছে তার মেঘময় বেন গাঢ় ছায়া সারাদিন মধ্যাহ্ন তপনহীন দেখায় শ্যামলতর শ্যাম বন শ্রেণী আজিকে এমন দিনে শুধু মনে পড়ে সেই দিবা অভিসার নিরাধিকার না জানি সে কবে কার দূর বৃন্দাবনে সেদিনও এমনই বায়ু রহিয়া রহিয়া এমনই অশ্রান্ত বৃষ্টি তরিত চকিত দৃষ্টি এমনই কাতর হায় রমণীর হিয়া বিরোহিণী মর্মে মরা মেঘমন্দ্র স্বরে নয়নে নিমেষ নাহি গগনে রহিত চাহি আকিত প্রাণের আশা জলদের স্তরে চাহিত পথিক বধূ শূন্য পথপানে কারা ঝড়িত বরষা ধারা নিতান্ত বাজিত গিয়া কাতর পরাণে যক্ষ নারী বিনা কোলে ভূমিতে বিলীন বক্ষে পড়ে রুক্ষ কেশ অযত্ন শিথিল বেশ সেদিনও এমনতর অন্ধকার দিন সেই কদম্বের মূল যমুনার তীর সেই সে শিখির নৃত্য এখন হরিছে চিত্ত ফেলিছে বিরহ ছায়া শ্রাবণ তিমির আজও আছে বৃন্দাবন মানবের মনে শরতের পূর্ণিমায় শ্রাবণের বরিশায় উঠে বিরহের গাথা বনে উপবনে। এখনো সে বাঁশি বাজে যমুনার তীরে এখনো প্রেমের খেলা সারাদিন সারা বেলা এখনো কাঁদিছে রাধা হৃদয় কুটিরে ধন্যবাদ